মানুষের চরিত্র দেখে যদি প্রেমে পড়া যাইতো, তাহলে মানুষ মানুষের সৌন্দর্যের প্রেমে না পড়ে তার চরিত্রের প্রেমে পড়ত। আপনার বন্ধু আপনাকে নিয়ে কি ভাবছে সেটা যদি আপনি জানতেন, তাহলে কখনো আপনার বন্ধুর সাথে আপনি বন্ধুত্ব করতেন না। সাধারণত আমরা আমরা যার সাথে সময় কাটাই অথবা যাদের সাথে আমাদের পরিচয় হয়, তাকে সবসময় আমরা কিন্তু যে ফেসটা দেখাই, ভিতরে কিন্তু আমরা ঠিক ওভাবে তাকে লালন করি না। একজন বন্ধু হচ্ছে আয়নার মতো, সে আপনার দোষ দেখলে আপনাকে ধরিয়ে দিবে। আপনার দোষ দেখার পরেও যদি সে আপনাকে ধরিয়ে না দেয়, তাহলে সেটা আপনার বন্ধু না। তার সাথে যত ভালো সময় আপনার কাটুক না কেন, সে কিন্তু মূলত আপনার প্রিয় কিংবা ভালো বন্ধু না, সে মূলত একজন টিপি, মানে টাইম পাস। প্রিমিয়াম সেগমেন্টের অ্যাপ্রন কলারের অনেক পোলো টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর মধ্যে অরিজিনাল এক্সপোর্টের জুলস ব্র্যান্ডের থাকবে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়েরও আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। মানে কিউবেন কলারের পোলো প্রিমিয়াম সেগমেন্টের এই পোলো টি শার্টগুলোর কিন্তু হিউজ ডিমান্ড বর্তমানে। সো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। যাদের চেস্ট 40 থেকে শুরু করে 50-52 পর্যন্ত রয়েছে, তারা আমাদের শোরুমে এসে অরিজিনাল এক্সপোর্ট এবং আমাদের ব্র্যান্ডিংয়ের এই কিউবেন কলার পোলোগুলো কিন্তু পারচেস করে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। আপনারা চট্টগ্রামে আমাদের আউটলেটগুলোতে আসলে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের হিউজ কিউবেন কলারের পোলো কিন্তু পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন 3 পিস 1800 থেকে 3 পিস 2000 টাকায়। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন আপনার নিউজ ফিডে চলে যায়। আসসালামু আলাইকুম।